হ্যালো ভিউয়ার্স, ডেনমার্ক থেকে পর্তুগাল ৭০ হাজার টাকায় ৪ দেশ ভ্রমণ। আজকে আপনাদের দেখাবো সেটির দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন আমি কীভাবে ডেনমার্কের অলবর্গ শহর, যেখানে আমি বসবাস করি, সেখান থেকে নেদারল্যান্ড ট্রানজিট হয়ে স্পেনের পালমা ডি মায়োর্কা দ্বীপে এসেছি এবং পালমা ডি মায়োর্কার কয়েকটি নিদর্শনীয় স্থানও আপনাদেরকে পূর্বে ভিডিওতে দেখানো হয়েছে। আজকের এই দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পারবেন স্পেনের রাজধানী মাদ্রিদ শহর এবং স্পেনের যে মাদ্রিদ শহরের বাঙালি পাড়া লাভাসপিয়াস, সেটাও আপনাদের ঘুরে ঘুরে দেখানো হবে।
গতকাল রাতে আমি ফ্লাইটে করে পৌঁছে গেছি স্পেনের রাজধানী মাদ্রিদে এবং মাদ্রিদে অনেকগুলো বাঙালি পাড়া আছে। এর মধ্যে সবচেয়ে বড় বাঙালি পাড়া অবস্থিত লাভাসপিয়াসে। আমি এখন লাভাসপিয়াসের বাঙালি পাড়ায় আছি। এখন আপনাদের ঘুরে ঘুরে পুরা লাভাসপিয়াসের বাঙালি এলাকা এবং লাভাসপিয়াস অঞ্চলটাও দেখানোর চেষ্টা করব।
সকালে নাস্তা করার জন্য আমি একটা বাংলা রেস্টুরেন্টে চলে আসলাম। এটার নাম হচ্ছে দেশ রেস্তোরাঁ। এই হচ্ছে আমার বাংলা রেস্টুরেন্টের সকালের নাস্তা। এটা পড়ছে 4 ইউরো, আর এটা প্রতি পিস 1 ইউরো করে, মানে টোটাল 6 ইউরো। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের খাবারের তালিকা। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্রাইস এখানে ইউরোতে দেওয়া। এখানের সাথে আসলে বাংলাদেশের প্রাইসের কম্পেয়ার করে লাভ নাই। তবে আমি যদি ডেনমার্কের সাথে এগুলোর প্রাইসের তুলনা করি, এটা হচ্ছে বলা যায় রিজনেবল প্রাইস।
যখনই আমি কোনো ট্রাভেলে যাই, আমি প্রেফার করি খাবারের জন্য বার্গার কিং বা ম্যাকডোনাল্ডস চুজ করা। যদিও বাংলাদেশে এই দুটো নিয়ে খুবই ক্রেজ আছে, কিন্তু আপনি যখন ইউরোপ বা আমেরিকাতে আসবেন, আপনি দেখতে পারবেন অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এই দুটি চেইন শপ খুবই কম মূল্যে আপনাকে খাবার প্রোভাইড করতেছে এবং খুবই ফাস্ট সার্ভিস দিচ্ছে। এবং আমি এটা এই কারণে প্রেফার করি, অন্যান্য দেশের নতুন নতুন শপের কোয়ালিটি কীরকম হবে বা কীরকম খাবার প্রোভাইড করবে আপনি জানেন না, কিন্তু একটা চেইন শপের খাবারের ধরন, মেনু বা প্রাইস সম্পর্কে আপনার একটা আইডিয়া থাকে, সেহেতু আমি এটা প্রেফার করে থাকি। কিন্তু স্পেনে ঘটল ভিন্ন ঘটনা, কারণ স্পেনে বাঙালি পাড়া আছে, লাবাসপিয়াসে, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং লাবাসপিয়াসে আপনি দেখতে পেয়েছেন যে অনেক বাঙালি খাবার আছে। আমি ডেনমার্কের অলবর্গে যেখানে থাকি সেখানে বাঙালি কমিউনিটি খুবই ছোট বা ইন্ডিয়ান টেস্টও আমি এখানে পাই না। সুতরাং যখন আমি বাঙালি খাবারের স্বাদ পেয়ে গেলাম স্পেনে গিয়ে, তখন আমি সকালের নাস্তা বলেন, দুপুরের লাঞ্চ বলেন বা রাতের ডিনার বলেন, আমি ওখানে গিয়েই করেছি। বার্গার কিং বা ম্যাকডোনাল্ডস আমি এই ক্ষেত্রে অ্যাপ্লাই করিনি।
স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ, আর আমি আছি এখন মাদ্রিদ শহরে। মাদ্রিদ শহরে বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, আমি চেষ্টা করব সেগুলো দেখানোর জন্য। তবে সময় খুবই স্বল্প, কারণ এখন অলরেডি বিকাল 3টা বেজে গেছে। ডে লাইট বেশিক্ষণ থাকবে না হয়তো। আর আগামীকাল সকালে আমি অন্য একটা দেশে যাব, সুতরাং যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই।
মাদ্রিদ স্পেনের রাজধানী। এটি শুধুমাত্র স্পেনের একটি সুন্দর শহর নয়, এটি যেরকমভাবে এর সংস্কৃতির দিক দিয়ে খুবই রিচ, অন্য দিক দিয়ে এটির ইনফ্রাস্ট্রাকচার ইউরোপের বড় বড় শহরগুলোর সাথে কম্পিটেবল বলা যেতে পারে। এখানে আপনি শুধু স্পেনিশ মানুষদের দেখবেন এরকম নয়, এখানে আপনি ল্যাটিন আমেরিকানদের দেখতে পারবেন যারা একসময় স্প্যানিশ কলোনির অধীনে ছিল, যেমন আর্জেন্টিনা, বলিভিয়া, চিলি, কলম্বিয়ার মতো অনেক অনেক দেশ। এবং তারা যদি বৈধভাবে স্পেনে 2 বছর থাকে, তারা এখানে পাসপোর্ট পেয়ে যায়। এজন্য এখানে অসংখ্য পরিমাণ ল্যাটিন আমেরিকান বসবাস করে। তাদের ভাষা হচ্ছে স্প্যানিশ। এমনকি আমেরিকার পাশে যেই দেশটা মেক্সিকো, তারাও স্প্যানিশ ভাষায় কথা বলে থাকে।
এটা হচ্ছে মেট্রো। মেট্রোতে ঢুকতে টিকিট লাগবে, এখানে টিকিট না থাকলে কার্ড লাগবে। আমার কার্ড আছে, আমি 2 দিনের টুরিস্ট কার্ড নিয়ে নিয়েছি 25 ইউরো দিয়ে। বাস, ট্রেন, মেট্রো যে কোনো কিছুতে আমি উঠতে পারবো।
একটা দেশ আমি যখন ভ্রমণ করি, আমার কাছে মেইন ফোকাস থাকে দুইটা জিনিস, সেখানে ইনফ্রাস্ট্রাকচার কীরকম, কতটা ডিজিটালাইজেশন বা হচ্ছে কতটা কনভিনিয়েন্ট, এবং দ্বিতীয় হচ্ছে সেখানে মানুষগুলো বাহ্যিকভাবে বা অভ্যন্তরীণভাবে কতটা সুন্দর। এবং মানুষ যখন ড্রাঙ্ক থাকে তখন আপনি তাদের প্রকৃত জিনিসগুলো দেখতে পারবেন। যেমন হচ্ছে বাঙালি যখন ড্রাঙ্ক হয়ে যায় তখন হচ্ছে তারা খুবই উচ্ছৃঙ্খল ব্যবহার করে, আর ডেনমার্কের মানুষ যখন ড্রাঙ্ক হয়ে যায় তখন তারা খুবই ভালো ব্যবহার করে, মানে তাদের যে প্রকৃত নেচারটা ওই ড্রাঙ্ক অবস্থায় ফুটে ওঠে। সেজন্য আমি প্রেফার করি নাইট ক্লাবগুলোতে যাওয়া, তাদের মনোভাব বুঝতে পারা। যদিও আমি ড্রিঙ্ক করি না বা স্মোক করি না। যাই হোক, সেদিন রাত্রেবেলা হচ্ছে আমি বাসে করে দুইটা এরিয়াতে গেছিলাম। প্রতিটা এরিয়াতেই হচ্ছে 5টা করে বা 6টা করে ক্লাব ভিজিট করেছি। এবং যেটা আমি বুঝতে পারলাম বাস জার্নির ক্ষেত্রে বা হচ্ছে ওইখানে পৌঁছানোর পরে, এখানে রিয়াল স্প্যানিশ খুবই কম। এখানে আপনি ল্যাটিন আমেরিকায় অনেক দেখতে পারবেন মানুষ, আপনার ইউরোপ ফিলিংসটা সেরকম আসবে না। কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে যদি আমি কথা বলি, ইনফ্রাস্ট্রাকচার আমি যেই শহরে থাকি ডেনমার্কের অলবর্গে, ডেনমার্ক ডিজিটালাইজেশনের দিক দিয়ে অনেক এগিয়ে। তারপরও এখানে যে ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাটের প্রশস্ততা বা হচ্ছে বাস বলেন বা ট্রাম বলেন বা মেট্রো বলেন, সেগুলো স্পেনের মাদ্রিদ ডেনমার্কের অলবর্গ থেকে অনেক এগিয়ে, অনেক এগিয়ে। সুতরাং এটা আমার একটা মিক্সড অভিজ্ঞতা বলা যেতে পারে। মানুষগুলোর ক্ষেত্রে হচ্ছে আমার ডেনমার্ক প্রিফারেবল, তাদের নৈতিকতা বলেন বা বাহ্যিক রূপ বলেন, কিন্তু আপনার ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে আমার মাদ্রিদ ভালো লেগেছে।
আজকে আমি মোটেও আপনাদের সাথে মাদ্রিদ শহরের ইতিহাস, জন্ম কবে বা জনসংখ্যা কত, আয়তন কত, এর স্থাপত্য শিল্প কি, নিদর্শন কি, এর রাজা কে ছিল, প্রজা কে ছিল, সেসব নিয়ে আমি মোটেও কোনো খাজুর আলাপ করতে যাব না। কারণ হচ্ছে আপনারা যদি সেগুলো জানতে চান, আপনারা সেগুলো ভুরি ভুরি তো ইন্টারনেটে বা ইউটিউবের অনেক ভিডিওতে পেয়ে যাবেন। আমি যেটা শেয়ার করবো আপনাদের সাথে আমার ভ্রমণ অভিজ্ঞতা। তো শুরু করা যাক। প্রথমে যখন আপনি একটা দেশে যাবেন, সাপোজ 24 ঘন্টা বা 48 ঘন্টা থাকবেন সেখানে, তখন আপনাকে ফার্স্ট একটা হোটেল বুকিং দিতে হবে। এবং আমি সেটাই করেছিলাম। আমি হোটেল বুকিং দিয়েছি 2 রাতের জন্য, আমার খরচ পড়েছে 35 ইউরো। এখন কথা হচ্ছে যে এত কম কিভাবে ইউরোপে? কথা হচ্ছে আমি হোটেল বুকিং এক রুম একা দিইনি, আমি যতবার যেখানেই যাই শুধু আমার ব্যাগটা রাখার জন্য এবং রাত্রেবেলা 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর জন্য আমি একটা শেয়ার্ড রুম ভাড়া দিই, যেখানে এক রুমে 4 জন বা 8 জন করে থাকে। যদিও এখানের পরিবেশটা খুবই ভালো, কিন্তু সেখানে একটু আপনার অসুবিধা অবশ্যই আছে নিজস্ব রুম না থাকলে। যাই হোক, আমি যেহেতু ট্যুরিস্ট, আমি তো আর হোটেলে সারাদিন ঘুমাতে যাব না, আমি হচ্ছে সারাদিন ঘুরবো, শুধু রাত্রেবেলা ঘুমাবো। সেজন্য আমি যেই দেশে যাই সেখানে আমি এইরকম শেয়ার সিস্টেম যে রুমগুলো থাকে সেগুলো প্রিফার করে থাকি। দ্বিতীয় কথা, যখনই আপনি একটা দেশে যাবেন এবং হচ্ছে সেখানে 48 ঘন্টা বা 24 ঘন্টা যতই ঘন্টাই ব্যয় করেন না কেন, আপনি তো সবসময় ট্রাভেলের উপর থাকবেন, একটা থেকে আরেকটা প্লেস যাবেন। সেক্ষেত্রে আপনি যদি ট্যুরিস্ট কার্ড নিয়ে নেন, সেটা আপনার জন্য খুবই বেনিফিশিয়াল হবে যে কোনো কান্ট্রির ক্ষেত্রে। যেমন আমি স্পেনে যাওয়ার পর 48 ঘন্টার জন্য বা 2 দিনের জন্য আমি ট্যুরিস্ট কার্ড নিয়ে নিই। ট্যুরিস্ট কার্ডটা হচ্ছে এরকম, ওই দেশের যতগুলো পাবলিক ট্রান্সপোর্টেশন আছে, বাস, ট্রেন, মেট্রো, তারপর হচ্ছে ট্রাম, এরকম যত কিছু আছে, মানে পাবলিক দ্বারা নিয়ন্ত্রিত যত যানবাহন ব্যবস্থা আছে ওই শহরটার মধ্যে সবগুলা যানবাহনে আপনি আনলিমিটেড ভাবে উঠতে পারবেন ওই ট্রাভেল পাস দিয়ে। সো ট্রাভেল পাস আমার 2 দিনে পড়েছিল 25 ইউরো। সেটা দিয়ে আমি সব জায়গায় ভ্রমণ করতে পেরেছিলাম। এই হচ্ছে আমার হোটেল এবং বাসের খরচের কাহিনী।
আশা করি স্পেনের রাজধানী মাদ্রিদ দেখে আপনাদের খুবই ভালো লেগেছে। তার চেয়ে বেশি ভালো লেগেছে স্পেনের মাদ্রিদের বুকে ছোট্ট একটি বাঙালি পাড়া লাবাস পিয়াস দেখে। এখানেই আমি আমার দ্বিতীয় পর্বের সমাপ্তি ঘটাতে যাচ্ছি এবং এই ভিডিও এখানেই শেষ নয়, তৃতীয় পর্ব আসছে এবং তৃতীয় পর্বে আপনাদের দেখাবো পর্তুগালের লিসবন শহর, যেটা পর্তুগালের রাজধানী। সুতরাং সাথেই থাকুন এবং সুন্দর সুন্দর নতুন নতুন ভ্রমণ ভিডিও দেখতে এবং ইনফরমেশনালমূলক ভিডিও দেখতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।